এইভাবে এইভাবে গুজব ছড়ায় ছড়ায় একটার পর একটা গুজব ছড়ায় দেশটারে শেষ করে দিতে দে। আজ পেঁয়াজের বাজার থাকার দরকার হলো একশো plus, hundred plus, অথচ সেই পেঁয়াজের বাজার এখন আমরা পঁচানব্বই চুরানব্বই টাকা করে বেচতেছি।
Hundred plus.
প্রত্যেকটা ব্যাপারীর লস না। এই যে এখন মাল খাচ্ছে না, খাচ্ছে না, তাই বাজারটা এরকম। যদি মাল একটা টান দেয় সারা দেশে, যদি মালে যদি একটা টান দেয়, যেহেতু আমাদের এটা হলো পাইকারি বাজার, প্রত্যেকটা পাইকারি বাজারওয়ালা থেকে যদি খুচরাওয়ালা যদি টান দেয় তাহলে মাল শর্ট হয়ে যায়।
হুম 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 হুম
মাল শর্ট হয়ে যেতে বাজার পাঁচ টাকা সাত টাকা আবার বেড়ে যাবে।
হুম হাটের বাজার।
কইছে উনি তো সব বুসকা মারিয়ে বসে রয়েছে, তাই না? বুসকা মারিয়ে বসে দেশের থেকে গেছে পলায়া, আর এদিক দিয়ে কয়া গেছে তোমরা কাঁঠাল খাও বার্গার বানায়া গোস্ত মনে করিয়া, আর মিষ্টি কুমড়া খাও হলো বেগুন বেগুন মনে করিয়া।
হ্যাঁ হ্যাঁ
ওই যেটার একটু দাম ঊর্ধ্বগতি দেখে সেটার ভিতরে প্যাঁচ লাগাই দিব, এটা খাও না তোমরা। তামসা দেখতেছে, যখন সীমার ঊর্ধ্বে হয়ে যাবে, দেলোয়ার হোসেন সাইদে পড়ে গেছে না বারবার, পলাইবার জায়গা পাইবা না ইন্দুরের গাড়াও।
হুম হুম
আর বারো কোটি মানুষ বট গাছের শিকড় দিয়ে ঝাঁকি দিব, একবারে মামা বাড়ি যা পড়বা দিল্লি।
দিল্লি দিল্লি।
কথাটা কার্যকরী হয়ে গেছে। এই জন্য বেশি বাড়া ভালো না, বেশি বাড়লে ঝড়ে ভাঙে, এটাই ঝড়েই ভেঙে গেল। মানিজ্যত আছে কিছু, আবার ওখানে বসে বসে আরো বেশি কথা কয়। লজ্জা শরম বলতে তো কিছু নাই, একবারে ডুবাইছে।
হ্যাঁ।
যে পলায়া যায় দেশ থেকে, যে তার সন্তানাদিকে ফালাই দিয়ে পলায়া চলে যায়, তার আবার কি বলবো বলেন? হ্যাঁ, এখন ওনারা কি কি করব? যে বাচ্চা কাচ্চা ফালাই দিয়ে আর একজনের হাতে পরকিয়া করে চলে যেতে পারে, উনি কি মানুষের ভিতরে পড়ে? কুকুরের চাইতেও খারাপ। কুকুর তবু তার বাচ্চাটিরে ধরে রাখে এক জায়গায়, বড় করে তারপরে ছেড়ে দেয়। এ তো তাও করে নাই, এ পলায়া গেছে। যা তোরা মরলে মর, বাইচে থাকলে থাক, আমি জানি না কিছু। কয় তুমি মরো ভাই মরো, তুমি মরো, আমি অনেক দূরে পলাই থাও, আমার কথা কলাম কয়ও না।
দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার রেদোয়ান বাণিজ্যালয়। দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো আঙ্কেলের নাম কি?
আমার নাম মোহাম্মদ হেলাল উদ্দিন।
আচ্ছা, তো আজকের বাজারে কেমন দাম চলতেছে পেঁয়াজের?
আঙ্কেল, আজকে পেঁয়াজের বাজার, বাজারই তো হয় নাই, বাজার এটাকে তো বাজার বলা হয় না, বাজারটা তো ধ্বংস করে দিছে দেশ পোল্ট্রি খাওয়ার সাথে সাথে।
হুম হুম
দেশ পোল্ট্রি খাওয়ার সাথে সাথে সরকার যখন পলাইছে, একটা শয়তানে কইছে না, শয়তানে বলছে আর জীবনে কোনদিন শয়তানি করবো না, আজকেই শেষ। তাই একটু গুড় ওয়ালের মধ্যে লাগাই দিছে, ওয়ালের মধ্যে লাগাই দিয়া থুয়ে দিছে, আর জীবনে শয়তানি করবো না আজকে এই শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ
দেশের থেকে তো ভাগছে ভাগছেই, দেখেন কি কামটা করে গেছে, শয়তানিটা করে গেছে কি, গুল লাগাই ধুয়ে গেছে, পোল্ট্রি খাওয়ার সাথে সাথে পোলাপানের উস্কান দিয়ে দিয়ে কয় যা কবি দেবে আর সত্তর টাকা আর ডাল আলু চল্লিশ টাকা।
হুম হুম
এই এই গুজবের কারণে কোনো পাইকার আর মাল নেয় না।
এইটা সম্পূর্ণ গুজব।
এটা সম্পূর্ণ গুজব। আমরা ধরতে পারছি যে শয়তানের শয়তানি, মনে করেন ওই টিকটিকি পড়ছে, টিকটিকি ধরার জন্য ইন্দুর ফাল দিছে, বিলাই আর বিলাই, বিলাইরে আবার কুকুরে ধরার লেগে মনে করেন সারা এলাকা তছনছ করে ফেলাই দিছে আর কি।
হুম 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 হুম
দেখছেন শয়তানের শয়তানি কারে কয়? তা ব্যবসাটা তো ধ্বংস করে দিতেছে এইভাবে, এইভাবে গুজব ছড়ায় ছড়ায় একটার পর একটা গুজব ছড়ায় দেশটারে শেষ করে দিতেছে। আজ পেঁয়াজের বাজার থাকার দরকার হলো একশো plus, hundred plus, অথচ সেই পেঁয়াজের বাজার এখন আমরা পঁচানব্বই চুরানব্বই টাকা করে বেচতেছি।
hundred plus.
প্রত্যেকটা ব্যাপারীর লস।
ব্যাপারীদের তো পনেরো বিশ টাকা লস।
এই যে এই যে আমার ঘরের এই মালটা চৌচল্লিশশো টাকা কিনা, এই মালটা চৌচল্লিশশো টাকা কিনা জি, অথচ এই মালটা একশো টাকা বেচতে কষ্ট হইতে বেচতেই পারতেছি না, কোনো কাস্টমার ধরেই না,
এইটা হুম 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 কাস্টমার একদম নাই, তারা ভাবতেছে আরো কমবে এই যে গুজবের কারণ।
একদম নাই কাস্টমার। আরো কমবে, এই গুজবে আরো কমবে বলে মনে করেন একদম বাজার শেষ করে দিছে।
হুম হুম
এখন আমরা আছি হিমশিমের ভিতরে।
হুম হুম হুম
এখন আলহামদুলিল্লাহ ইউনূস স্যার আসছে, দেখি আমাদের জন্য কি করতে পারে ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীদের জন্য যদি একটু ফ্যাসিলিটি দেয় তাহলে আলহামদুলিল্লাহ আমরা ওকে।
হুম হুম হুম
আমরা চাই না যে দেশ আগের মতো দুর্নীতি হোক, আমরা চাই দেশ সুস্থ সুস্থভাবে চলুক, মানুষ সুস্থভাবে রাস্তাভাবে চলাফেরা করুক, দেশের জন্য একটা শান্তি আসে।
হুম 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 হুম
আমরা এই শান্তিই চাই, ব্যবসা বাণিজ্য চাই। আমরা তো কাজ করে খাই, আমরা তো আর ওই চেয়ারে বসার জন্য ই করি না। আমরা একটা ভালো যেটা আমরা সেটাকেই সাপোর্ট করব।
না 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 হুম
দেশ যে ভালোভাবে চলাফেরা করবো, গরিব মানুষ কিনে খাবে, সস্তায় যদি কিনে খাইতে পারে আমাদের কোনো সমস্যা আছে?
না না না
ব্যাপারীরা সস্তা দামে কিনবো আর আমরা সস্তা দামে বিক্রি করবো, তাই না?
হুম হুম অবশ্যই অবশ্যই।
এটাই আর কি।
তো এখন ওই যে ফরিদপুরেরটা চলতেছে আজকে কত আঙ্কেল? এইটা
ফরিদপুর, এটা এটা হলো ফরিদপুর, এটা হলো কুষ্টিয়া।
কুষ্টিয়ারটা এইটা কত আজকে?
কুষ্টিয়াটা এটা আজকে আমরা একশো টাকা বেচতেছি
একশো টাকা বিক্রি করতেছেন আজকে। এটা কোয়ালিটি অনেক ভালো, কুষ্টিয়ার পেঁয়াজ তো অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি।
জি, অনেক ভালো। অথচ হাটের বাজার আজকেও একচল্লিশশো চার হাজার
মানে হাটের বাজারের সাথে আপনাদের শ্যামবাজারে মিল পাওয়া যায় না, এর কারণটা কি আঙ্কেল?
না। এটা ওখানে হাটের হাটের গৃহস্থরা মনে করে হাটে নিয়ে আসে, ওরা কমে বিক্রি করবি না।
হুম হুম
এখন ব্যাপারীরা মনে করে মনে হয় বাজার বাড়বো। এদিকে খুচরাওয়ালারা যারা বিক্রি করতেছে, ওই কতগুলি পোলাপান রোডে ঘাটে দাঁড়ায় থাকে, এই সত্তর টাকার উপরে বিক্রি করবা না।
হুম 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 হুম
সব বাজারের মধ্যে আমার সাথে একদিন কথাও বলতে নারায়ণগঞ্জের একটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে, কয় সত্তর টাকা।
হুম কি বলছে?
আমি বললাম যে তাহলে তোমরা মুকামে যাও, মুকামে যাই এরকম করো, ব্যাপারী গৃহস্থ গৃহস্থ গেলে বলো যে তোমরা দুই হাজার টাকা বাইশশো টাকা করে বিক্রি করো, দেহ বাইন্দে থুয়ে দিব তোমাকে।
হুম হুম
এই কথা বলার সাথে সাথে মোবাইল রেখে দিছে।
পেঁয়াজের তো একজন চাষির আঙ্কেল খরচ আছে, ভালো খরচ।
অনেক খরচ, একটা কামলার দাম সাতশো আটশো টাকা, একটা কামলার দাম সাতশো থেকে আটশো টাকা।
হুম হুম হুম
পেঁয়াজের ভিতরে পানি দিতে হয় দুইবার তিনবার করে, নিড়াইতে হয়, তারপরে ফসল ফলাইতে হয়।
হুম হুম
এক এক কেজি মালের উপরে এক একজনের মনে করে এখন বর্তমানে যে ইয়া চল্লিশ টাকা খরচই পড়ে যায়, কামলার হিসাব করে পানি পুনি দিয়ে উঠান পর্যন্ত চল্লিশ টাকা খরচই পড়ে যায়।
হুম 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 আবার এক্স
তাহলে এই যে মনে করেন ঘাট তারপরে ঘাটে সিজনের সময় যদি এরকম হয় তাহলে এখন তো লাস্ট মুহূর্ত, এখন তো এমনিই শেষ, শেষ মুহূর্তে তো একটু দাম হবেই, যেহেতু বাইরে থেকে আমদানি তেমন একটা নাই, আর ইন্ডিয়া যদি বন্ধ করে যায় তাহলে তো বাজার মনে করেন আরো বেড়ে যাবো।
হুম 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 হুম
আর পাকিস্তানি কিংবা অন্য অন্য মাল যদি আসে যদি বাজারটা একটু ঠান্ডা করে, কারণ সরকার যদি এ ধরনের কোনো অনুমতি দেয় যে ঠিক আছে তোমরা পেঁয়াজের দামটা নিয়ন্ত্রণে রাখার জন্য বিভিন্ন দেশ থেকে আমদানি করো, তাইলে হয়তো দেখা গেলে বাজার একটু নিয়ন্ত্রণে থাকবে, নাহলে তো বাজার আরো বেড়ে যাবে।
হুম হুম দাম বাড়ার সম্ভাবনা। এখন তো পেঁয়াজের মৌসুম একদম শেষ পর্যায়ে, আরো দুই তিন মাস পরে মুড়ি কাটা আসবে।
শেষ পর্যায়ে জি মুড়ি কাটা আসবে,
মুড়ি কাটার প্রতি বছর এই সময় একটা সংকট থাকে, ইন্ডিয়ান পেঁয়াজ আসার পরেও এখন আবার কম আসতেছে আঙ্কেল।
সংকট থাকে। এখন কম আসা করে ইন্ডিয়াতে, এই যে যেমন হয়তো ইন্ডিয়ার সাথে আমাদের সরকারের সম্পর্ক কিরকম কি আশয় বিষয়, যদি কোনো উনিশ বিনিশ হয়, যদি বলা যায় আমি ইলিশ মাছ দেবো না, এই কইব যে আমি পেঁয়াজ দিব না, ঠিক আছে, মানে একটার উপরে যে একটা লেগেই আছে, পেঁয়াজ পেঁয়াজ দেবে না।
হুম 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 অবশ্যই ইলিশ মাছ না দিলে পেঁয়াজ দিবে না। হুম হুম
তাহলে ইলিশ মাছ এক কেজি ইলিশ মাছের দাম এখন মনে করেন পনেরোশো টাকা, আর এক কেজি পাঁচ পেঁয়াজের দাম হলো মনে করেন নব্বই টাকা কিংবা একশো টাকা।
হুম হুম
তাহলে আমার বেশি দামের জিনিসই তো ওই দেশে চলে যেতেছে, আর আমি কম দামি জিনিস আনতেছি, ভালো জিনিস দিয়ে খারাপ জিনিস আনতেছি।
হুম
আমাদের দেশে যতটুকু প্রোডাকশন হয় দরকার আমরা সেটাই দিয়ে খাবো, তবে আমাদের দেশের সম্পদ দেশে থাক, আগামীতে দরকার হলে আমাদের গৃহস্থরা বেশি করে ফলন করবো।
হুম হুম কৃষক মোটামুটি দাম পাইলে সামনে বেশি ফলন কর।
অবশ্যই
হুম হুম এটা তো অবশ্যই, কিন্তু এখন এই যে হঠাৎ করে আশি টাকা বলছে, এটা তো সম্ভব না, এটা গুজব,
এটা সম্ভব না, হঠাৎ করে কথা বলা এখন সম্ভব না, এখন কোনো মতে বাজার কমানোর মতো কোনো সম্ভাবনা নাই, তবে বাড়া ছাড়া বাজার কমবে না।
সম্ভব না। হুম হুম হুম
এই যে এখন মাল খাচ্ছে না, খাচ্ছে না তাই বাজারটা এরকম। যদি মাল একটা টান দেয় সারা দেশে, যদি মালে যদি একটা টান দেয়, যেহেতু আমাদের এটা হলো পাইকারি বাজার, প্রত্যেকটা পাইকারি বাজারওয়ালা থেকে যদি খুচরাওয়ালা যদি টান দেয় তাহলে মাল শর্ট হয়ে যায়, মাল শর্ট হয়ে যেতে বাজার পাঁচ টাকা সাত টাকা আবার বেড়ে যাবে,
হুম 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 হাটের বাজার আমদানির পরিমাণ কমলে এখানে দাম অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে।
অবশ্যই বাড়বে।
তো এখন বেচা কিনা কেমন হয় আঙ্কেল?
বা আঙ্কেল বেচা কেনা একদম খুবই অবস্থা খারাপ।
হুম হুম
আমার মনে হয় সারাদিনে যে পর্যন্ত বসেই রয়েছে, বাসায় ভাতও খাইতে যাই নাই।
হুম হুম
মনে করলাম যে হয়তো কোনো কাস্টমার আসতে পারে, কই কোনো কাস্টমারই নাই, হয়তো বিশ বাইশটা মাল বেচা কেনা করছি সারাদিনে এ পর্যন্ত।
সারাদিনে সারাদিনে অনেক খরচ তো আপনাদের আড়তে, প্রচুর খরচ।
এ তো ঘর ভাড়ার টাকাই হয় না, নিজে খাবো কি আর কি খাবো কি, এই হচ্ছে আর কি ঘটনা। কাকা
হুম আর এইটা কোথার আঙ্কেল, এই সামনেরটা?
এটা ফরিদপুর, এটা বিরানব্বই থেকে পঁচানব্বই।
এটা ফরিদপুরেরটা। এইটা কত আজকে? বিরানব্বই থেকে পঁচানব্বই। এটা একশো সাত আট টাকা ছিল কিছুদিন আগেও, মানে এই যে আপনার দশ পনেরো দিন আগেও।
জি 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 হুম
হঠাৎ করে দাম আপনার দশ বারো টাকা পনেরো টাকা কম। এটা তো ব্যাপারী ভাইদের বড় অঙ্কের একটা টাকা লস হইতেছে।
অনেক টাকা লস, অনেক অনেক ব্যাপারে পঙ্গু হয়ে গেছে, অনেক ব্যাপারে বসে গেছে রাস্তায় একবারে।
এবছর ব্যাপারী ভাইরা মানে সারা বছরই দেখলাম যে সাত আট মাস থেকে মানে লসের উপরই আছে।
এই যে এলসির বাজার বলছে, এলসির বাজার নাকি বর্ডারে নাকি হলো তিরানব্বই চুরানব্বই, অথচ এখানেও তিরানব্বই চুরানব্বই।
হুম হুম
ওখান থেকে মাল আসলে মনে করেন নেটের মাল ছয় সাতশো কেজি ঘাটতি হয় যদি চার পাঁচ দিন ভরে যদি বেচা যায়, আর যদি সাথে সাথে কারেন্ট বেচা যাইতো তাহলে মনে করেন দুই আড়াইশো কেজি ঘাটতি হইতো, তাতে কোনো সমস্যা হতো না।
হুম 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 হুম
আর নেটের সালার বস্তাটা এখানে ওখানে চুরানব্বই, এখানে চুরানব্বই থেকে পঁচানব্বই, তিন চারশো কেজি মাল ঘাটতি হয় সালার বস্তা,
হুম হুম হুম
যেটা হলো নাসিকের মাল যেটাকে বলা হয় আর কি, গোটা গোটি সাইজ, ওটা চুরানব্বই পঁচানব্বই এখানেই বিক্রি করে। তাইলে ওখান থেকে এখানে দেখেন বর্ডারের দাম বেশি, এখানে দাম কাস্টমারই নেই। খাওয়া যদি না থাকে তাহলে কোনো জিনিসের আদর থাকে না।
হুম হুম তা তো অবশ্যই।
যে কোনো জিনিসের চাহিদা থাকতে হবে, চাহিদা মোতাবেক কাজ করলে তাহলে সেটার লাভবান আছে, কিন্তু চাহিদাই নেই কোনো।
হুম হুম
ওই গুজবের পরে থেকে একদম বাজার দশ। এখন এটা কবে থেকে কি হবে না হবে আমি এখনো বুঝতে পারতেছি না কিছু।
হুম হুম আবার ক্রেতারা বাজারে গিয়ে বলতেছে যে এটা আশি টাকা করছে, আপনারা একশো টাকা কেন চান?
কেন চান?
খুচরা ব্যবসায়ীদের সাথে ঝগড়াও বাজে।
এদের সাথে সবাই ঝগড়া ফ্যাসাদ হচ্ছে।
হুম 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 খুচরা ব্যবসায়ীদের আরো সমস্যা, কারণ এক কেজি তারা একটা বস্তায় দেখা গেছে সত্তর কেজি আছে আপনাদের, তাই না?
হুম
এটা তার ভিতরে তিন চার কেজি নষ্টও বের হয়, আবার তারা আবার বাইসা নেয়, তাদের আরো সমস্যা।
হুম এটা এটা তো তারা বোঝে না, এরা সাধারণ পাইকাররা এগুলি বোঝে না যে এক বস্তা মাল যদি ওরা নিয়ে খুচরা বিক্রি করে তাতে তাদের কয় টাকা লাভবান হইতে পারে।
এইটা বোঝে না। হুম হুম হুম
এটা ঢাইলিয়া পুচিয়া সুন্দর করে পরিষ্কার করে বাইছে বুচে ফাটা পচা ফালায়া দেখা গেল যে কেজিতে চার পাঁচ টাকাও লাভ থাকে না।
হুম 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 হুম
এখন এই তো হলো ব্যবসার পরিস্থিতি, আমরা আছি খুব বিপদে। এখন কি হবে সামনে এখনো বলা যাইতেছে না।
এখনো সামনের সামনেই রাখা যাক।
সামনের হ্যাঁ এখনো ঝামেলা শেষ হয় নাই, ঝামেলা কবে লাগাত শেষ হবে তারপরে সে না বাজারের কন্ডিশন আমরা বুঝতে পারবো।
হুম হুম
কাঁচামরিচের বাজার হলো আজকে গেলাম এক হাজার টাকা পাল্লা, তার মানে আড়াইশো টাকা কেজি, এখনো দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি কাঁচামরিচ।
এখনো হুম হুম
এখন এক কেজি সবজি কিনতে গেলে হেডার দামও মনে করেন সত্তর থেকে আশি টাকা।
হুম হুম
তা পেঁয়াজের বাজার একশো টাকা, সাত পাঁচ পঁচানব্বই ছিয়ানব্বই টাকা হওয়াটা একটা ব্যাপারই না, এটা বড় একটা বিষয় না, যেহেতু এটা সবজির ভিতরে পড়ছে।
এটা বিষয় না। হুম হুম হুম
এক কেজি বেগুন কিনতে গেলে একশো টাকা লাগে। এখন আগে তো আমাকে প্রধানমন্ত্রী খাওয়াইছে গরুর গোস্তের বদলে কাঁঠাল খাওয়াইছে, কাঁঠাল গরুর গোস্তের বদলে কাঁঠাল খাওয়াইছে, বার্গার খাওয়াইছে কাঁঠাল দিয়া, আবার মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খাওয়াইছে।
কাঁঠাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সবাই তো আর এগুলি খাইতে পারে না, ঠিক আছে, সবাই তো আর এগুলি খাইতে পারে না, এগুলি জাগার খাওয়ার অভ্যাস আছে তারাই খাইতে পারে, তাই না?
<laughs> আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
সবাই তো আর এগুলি খাইতে পারে না।
হুম হুম
এখন উনি তো খাইতে কইছে, উনি তো সব বুসকা মারিয়ে বসে রয়েছে, তাই না? বুসকা মারিয়ে বসে দেশের থেকে গেছে পলায়া, আর এদিক দিয়ে কয়া গেছে তোমরা কাঁঠাল খাও বার্গার বানায়া গোস্ত মনে করিয়া, আর মিষ্টি কুমড়া খাও হলো বেগুন বেগুন মনে করিয়া।
হ্যাঁ হ্যাঁ
ওই যেটার একটু দাম ঊর্ধ্বগতি দেখে সেটার ভিতরে প্যাঁচ লাগাই দিব, তাই এটা খাও না তোমরা। উনি তো মানুষের মারিয়ে ফেলানোর বুদ্ধি করে ফেলাইছিল, অলরেডি মারিয়েই ফেলাইছে।
মানুষের অলরেডি মারিয়ে ফালাইছে, আর যদি কিছুদিন থাকতো আল্লাহ এই জন্য সহ্য করতে পারে নাই।
হুম হুম
আল্লাহ ফেরাউন্ডেও ছাড়ে নাই, নমরুদেরও ছাড়ে নাই, আল্লাহ কাউকে ছাড় দেয় নাই, শুধু ছাই ছাড়িয়ে দিছে কিন্তু ছাড় দেয় নাই।
হুম হুম
এটাকেও ছাড় দেওয়া হলো না। কিছুদিন আগেও আমি এই কথাটা বলছিলাম একবার, আল্লাহ দেখতেছে, তামসা দেখতেছে, যখন সীমার ঊর্ধ্বে হয়ে যাবে, দেলোয়ার হোসেন সাইদি বলে গেছে না বারবার, পলাইবার জায়গা পাইবা না ইন্দুরের গাড়াও।
হুম হুম
আর বারো কোটি মানুষ বট গাছের শিকড় দিয়ে ঝাঁকি দিব, একবারে মামা বাড়ি যা পড়বা দিল্লি।
দিল্লি দিল্লি।
কথাটা কার্যকরী হয়ে গেছে। এই জন্য বেশি বাড়া ভালো না, বেশি বাড়লে ঝড়ে ভাঙে, এটাই ঝড়েই ভেঙে গেল। বাণিজ্য আছে কিছু, আবার ওখানে বসে বসে আর বেশি কথা কয়, লজ্জা শরম বলতে তো কিছু নাই। একবারে ডুবাইছে পোলার চেয়ারাটা যাকে কইছে এক নম্র পয়দা হো গিয়া, হ্যাঁ আসলে নমরুদি, হ্যাঁ আসলে একটা নমরুদের মতোই চেহারা, দেখছেন অবস্থা।
তো আঙ্কেল এইগুলা আজকে বিক্রি কম হইতেছে না? এগুলা কাস্টমারই না।
হ্যাঁ, কোনো কাস্টমারই নেই আঙ্কেল।
এগুলো কি সবগুলা কুষ্টিয়ার?
না, ফরিদপুর আছে, কুষ্টিয়া যা, এই যে সব ফরিদপুর, এই কটাই কুষ্টিয়া, এই কটাই।
ফরিদপুরেরটা কোনটা আঙ্কেল? এটা আর এই বাইরের গুলা এইটা ফরিদপুরের?
ওইটা কুষ্টিয়া, কুষ্টিয়া ওই একশো টাকায়।
কুষ্টিয়ার। এইটা কত দিচ্ছেন আজকে? একশো টাকায় আজকে।
হুম হুম
আচ্ছা, আর মোটামুটি এইগুলো কোয়ালিটি অনেক ভালো আঙ্কেল, এটা একশো টাকা হওয়ার কথা খায় না না?
না খায় না। এর ভিতরে বেশিরভাগ বড় সাইজে একটু কম, ছোট সাইজও আছে। দারুণ, সব এক সাইজের হলে একশো টাকা খাইতো। এই সাইজের যদি সব হইতো না তাহলে একশো টাকা খাইতো, কিন্তু গাই বছর তো এই কারণে হয় না আর কি।
হুম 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 সাইজ ছোট বড়, সাইজ ছোট বড়।
হ্যাঁ, সাইজ ছোট বড়।
আর একদম পিছে ওইগুলা আঙ্কেল লাস্টে যেগুলো একবারে
একবার লাস্টে ওইটা ওইটা ওই এই সেরি এই এই লটের মালিক।
এই লটেরই না?
হ্যাঁ হ্যাঁ, এটি আবার ফরিদপুর, এটি সব ফরিদপুর।
এই লটেরই। আচ্ছা, এইটা ফরিদপুরেরটা, এইগুলা ফরিদপুরেরটা, ওইটা হচ্ছে একশো টাকা নাকি?
হুম না, এটি বিরানব্বই পঁচানব্বই, তা বিরানব্বই বেচতে দিতেছেন, হয়তো পঁচানব্বই পঁচানব্বই বেচা যাবে আর কি।
বিরানব্বই পঁচানব্বই টাকা করে আজকে দিচ্ছি। হুম হুম এরকমের।
হুম
তো অনেক কথা বললাম আঙ্কেল, তো সর্বশেষ সর্বশেষ কি বলতে চান?
আচ্ছা ঠিক আছে।
আর কিছু আছে কথা বলার?
সর্বশেষ আর কি বলতে যাবো, যে পলায়া গেছে তার আবার কি কমু?
হ্যাঁ,
যে পলায়া যায় দেশ থেকে, যে তার সন্তানাদিকে ফালাই দিয়ে পলায়া চলে যায়, তার আবার কি বলবো বলেন? হ্যাঁ, এখন ওনারা কি কি করব? যে বাচ্চা কাচ্চা ফালাই দিয়ে আর একজনের হাতে পরকিয়া করে চলে যেতে পারে, উনি কি মানুষের ভিতরে পড়ে? কুকুরের চাইতেও খারাপ। কুকুর তবু তার বাচ্চাটিরে ধরে রাখে এক জায়গায়, বড় করে তারপরে ছাইড়ে দেয়। এ তো তাও করে নাই, এ পলায়া গেছে, যা তোরা মরলে মর, বাইচে থাকলে থাক, আমি জানি না কিছু। কয় তুমি মরো ভাই মরো, তুমি মরো, আমি অনেক দূরে পলাই থাও, আমার কথা কলাম কয়ও না, ঠিক না? তাই এইটা হয়েছে এই দশা আর কি।
তো ঠিক আছে আঙ্কেল, thank you.
না আবার আবার পুলিশে পুলিশে ধরাই দিব।
না না
হ্যাঁ, লিগেল কথাই তো পুলিশে ধরে, সত্যের তো জয় নাই।
না, ওই পুলিশের ক্ষমতা নাই,
হুজুর টুপিওয়ালা দেখলেই তো কি
সমস্যা নাই।
হেফাজত, হেফাজত, টুপিওয়ালা দেখলেই হেফাজত।
হুম,
আরে হেফাজতে না গোয়াইলে তো বাচ্চাই হইতো না, সব জারজ হইতো। হেফাজতে কবুল পড়াইয়া দেয় তাইলে সেটা পোলাপান হালাল হয়, কবুল না পড়ায় কাম করলেই তো bastard, son of the bastard.
ঠিক আছে uncle, thank you.
Okay okay.